Hi traders, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আর আমার স্ট্র্যাটেজি ফলো করে ট্রেড প্ল্যান করে আপনারা ভালোই প্রফিট করছেন। কয়েকটি স্টক নিয়ে আলোচনা করব যেগুলো ইনভেস্টমেন্ট এখন অপরচুনিটি রয়েছে। আপনারা যদি এই moving three hundred moving average আর প্লাস ফিবোনাচি যে ইনভেস্টমেন্ট স্ট্র্যাটেজিটা আপনারা যদি না দেখে থাকেন তাহলে আমার প্লেলিস্টে চলে যান, যে ফিবোনাচি স্ট্র্যাটেজি ফিবোনাচি সিরিজে ওইখানে আপনারা পেয়ে যাবেন যে এই স্ট্র্যাটেজিটা ওখানে শেয়ার করা আছে। আমরা প্রথমে দেখে নিই টিসিএস কোম্পানি মাধ্যমে ইনভেস্টমেন্ট অপরচুনিটি রয়েছে কিনা। দেখুন, আমি প্রথম একটা সিম্পল মুভিং অ্যাভারেজ ড্র করে নিলাম। ড্র করে নেওয়ার পর দেখুন আমরা যে ইনপুটে আপনারা দেখবেন মুভিং অ্যাভারেজ ইন্ডিকেটর থেকে নেবেন, নিয়ে নাইন আছে, নাইনটাকে আপনারা থ্রি হান্ড্রেড করে দেবেন। থ্রি হান্ড্রেড করার পর স্টাইলে যাবেন, স্টাইলটাকে আপনারা কালার হিসেবে সিলেকশন করে ওকে করে দেবেন। দেখুন এরপর এই যে এইটা হলো ব্ল্যাক কালারটা হলো এটা three hundred simple moving average. দেখুন আমাদের প্রথম আমাদের ক্রাইটেরিয়া থাকবে যে স্টক সিলেকশন, আমরা নিফটি ফিফটি স্টকে ইউজ করব এই স্ট্র্যাটেজিটা। আমাদের প্রথমেই থাকবে যখনই আমাদের আমাদের three hundred moving average simple moving average break করবে তখনই আমরা লক্ষ্য রাখবো যে এই স্ট্র্যাটেজি এই স্টকটা আমাদের এই ইনভেস্টমেন্ট আওতায় পড়েছে, ঠিক আছে, বা আমরা সিলেকশন করেছি, আমাদের ওয়াচ লিস্টে আমরা এটাকে ইয়ে করে রাখবো, সিলেক্ট করে রাখবো। এইবার আমরা এটা এক নম্বর কথা হলো। দু নম্বর কথা, আমরা ফিবোনাচির মাধ্যমে দেখব যে পয়েন্ট ফাইভ আর পয়েন্ট সিক্স ওয়ান এই জোনটা একটা রিট্রেসমেন্ট দিচ্ছে নাকি। দেখুন প্রাইস দেখুন এইখান থেকে যে ব্রেকডাউন দেওয়ার পর প্রাইস এইখানে এলো, আসার পর দেখুন প্রাইস আবার এইখানে একটা ইয়ে করলো, পুল ব্যাক করলো। পুল ব্যাক করার পর দেখুন এইখানে কোনো রেসপেক্ট দেয়নি, সিধে গ্যাপ ডাউন দিয়ে গ্যাপ ডাউন দিয়ে একবারে নিচে এলো, ঠিক আছে। নিচে আসার পর এই এইবার আমরা এইখান থেকে এই এইটা একটা আমরা এখানে লক্ষ্য রাখবো, ঠিক আছে। লক্ষ্য রাখার পর আমরা দেখব এর যে পুল ব্যাক করছে, পুল ব্যাক করছে, ঠিক আছে, করছে, এই যে পুল ব্যাক করেছে দেখুন এই এইখানটা এখান পর্যন্ত একটা পুল ব্যাক আসেনি, দেখুন এইখানে একটা এইখান পর্যন্ত, এখান থেকে একটা ভারী পুল ব্যাক আসছে। এই পুল ব্যাকটা কতখানি আসছে আমরা লক্ষ্য করব। দেখুন এইখান থেকে আমরা ফিবোনাচি ড্র করব, এইখানে বটম টু টপ, ঠিক আছে, বটম টু টপ একটা ফিবোনাচি আমরা ড্রয়িং করে নিলাম। দেখুন এইখানে পারফেক্টভাবে ড্রয়িং করে নেবেন আপনারা ভালোভাবে, বটম টু টপ। দেখুন এইখানে হ্যাঁ, এই এইখানটা দেখবেন, এই যে পয়েন্ট ফাইভ আর পয়েন্ট সিক্স ওয়ানটা সঙ্গে সঙ্গে আপনারা ড্রয়িং করে রাখবেন, আগে থাকতেই ড্রয়িং করে রাখবেন, ড্রয়িং করে সেভ করে রাখবেন আমাদের চার্টে। দেখুন এইবার আমরা এখানে ডিলিট করে দিলাম। এইবার আমাদের দেখুন এইখানে পয়েন্ট ফাইভ আর পয়েন্ট সিক্স ওয়ানটা একদিন দুদিন টাচ করেছিল, ঠিক আছে, দু তিন দিন এখানে এই টাচ করেছিল। আমাদের পয়েন্ট ফাইভ আর পয়েন্ট সিক্স ওয়ান জোনটা যখনই টাচ করবে আমাদের বাইং এন্ট্রি হয়ে যাবে, ঠিক আছে। দেখুন এই এই এখানে টাচ করেছে, বাইং এন্ট্রি হয়ে গেল, আমরা বাইং করে নিলাম। বাইং করার পর এবার আমরা ওয়েট করব যে এইখান থেকে ফার্দার, দেখুন এখানে আমরা নিলাম, এখান থেকে ফার্দার আমরা ওয়েট করব টেন পার্সেন্ট, কমসে কম টেন পার্সেন্ট আমাদের প্রফিটের জন্য আমরা ওয়েট করব। দেখুন টেন পার্সেন্ট হচ্ছে এই এইখানটা দেখুন, এই এই যে একটা রেসিস্ট্যান্ট জোন আছে, এই রেসিস্ট্যান্টে গেলেই জোনে গেলেই আমাদের টেন পার্সেন্ট। দেখুন আমি ইনভেস্টমেন্ট কথা বলছি আর টেন পার্সেন্ট আপনাদের প্রফিট বুকিং করতে বলছি কেন? প্রফিট বুকিং করতে বলার কারণটা হলো, এটা ভালো করে দেখবেন, প্রফিট বুকিং সবসময় করে যেতে হবে। টেন পার্সেন্ট আমরা প্রফিট বুকিং করে নিলাম, আমাদের কাছে প্রফিট টেন পার্সেন্ট চলে এলো, ঠিক আছে। আমরা আবার দেখব ফিবোনাচির মাধ্যমে, দেখুন প্রাইসটা এখানে গেল, গিয়ে হয়তো টেন পার্সেন্ট এখানে বুকিং দিয়ে এলো, ঠিক আছে। প্রাইস তো এমনি সবসময় উপর দিকে যাবে না, প্রাইস আবার কি করবে, পুল ব্যাক করবে। আমরা আবার অপরচুনিটি দেখব, এই প্রাইসটা এইখান থেকে যে এ ফিবোনাচি দিয়ে এই এইখানে বটম টু টপ আমরা ফিবোনাচি নেবো নেবো, ঠিক আছে। আমরা আবার দেখবো এইখানে এটা বটম টু টপ আমরা ফিবোনাচি দেখবো, আবার এখান থেকে আমরা পয়েন্ট ফাইভ আর পয়েন্ট সিক্স ওয়ান আবার জোন খুঁজবো। এই জোনটা জোনটা খোঁজার পর আমরা আবার করব কি, যখন প্রাইস আসবে এই এইখানে দেখুন, এখানে প্রাইস যদি আসে এরকম জোনে, আমরা আবার এন্ট্রি প্ল্যান করবো একই স্টকের উপর এন্ট্রি প্ল্যান করবো। আমাদের আবার কত টার্গেট থাকবে, আমাদের এই এন্ট্রি প্ল্যান থেকে আমরা আবার টেন পার্সেন্ট নেবো, আবার টেন পার্সেন্ট নেবো। যখন আবার দেখুন প্রাইস এই টেন পার্সেন্টে এলো, আমরা আবার প্রফিট বুকিং করে দিলাম, ঠিক আছে। আমরা এখানে এখানে গেলেও টেন পার্সেন্ট প্রফিট বুকিং করে ফেললাম। এর এরপর আমরা দেখব, দেখুন আবার প্রাইস এই যখন আবার রিট্রেসমেন্ট নেবে, আবার রিট্রেসমেন্ট নেবে, কোনো সময় রিট্রেসমেন্টে আমরা খালি ড্রয়িং করবো, দেখুন বটম টু টপ আবার ড্রয়িং করবো। দেখুন পয়েন্ট ফাইভ আর পয়েন্ট সিক্স ওয়ান যদি আবার জোনে আসে, আমরা আবার এ করব। দেখুন আমরা খালি জোন পয়েন্ট ফাইভ আর পয়েন্ট সিক্স ওয়ান জোনটাকে আমরা রেডি করে রাখবো। দেখুন প্রাইস আবার এই এই জায়গায় এলে আমরা বাইং করে ফেলবো, আমাদের আবার টার্গেট থাকবে টেন পার্সেন্ট আমরা বুকিং। এইভাবে যদি আপনি বছরে তিনবার বুকিং করে ফেলেন তাহলে আপনার তিরিশ পার্সেন্ট প্রফিট মার্জিন হয়ে যাবে। তিরিশ পার্সেন্ট বছরে কামানো মানে খুব ভালো। আপনার যদি টোটাল এর মানে ইনভেস্টমেন্ট অ্যামাউন্টের তিরিশ পার্সেন্ট যদি আপনারা কামিয়ে ফেলেন, ধরুন আপনার টোটাল অ্যামাউন্ট এক লাখ টাকা ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট, ইনভেস্টমেন্ট হলো তিরিশ হাজার টাকা মানে তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা বছরে কামানো মানে খুব ভালো। হ্যাঁ, এবার দেখে নিন ইনফোসিসে। ইনফোসিসে দেখুন এইখান থেকে দেখুন ইনফোসিস যখন এখানে ব্রেক দেয় আমাদের সিলেকশন হয়ে গেল, স্টক সিলেকশন হয়ে গেল। এবার আমরা দেখব, দেখুন এইখানটা একটু ভালো করে দেখবেন, এইখানে এই যে এই প্রাইসটা এসছে এইখানে, এইখান থেকে প্রাইসটা এইখানে এসছে, ঠিক আছে। এখানে আসার পর এইখানটা করে দেখবেন ভালো করে, এইখানটা লক্ষ্য করবেন, এখানে ভালো করে লক্ষ্য করবেন, দেখবেন এই যে বটম টু টপ, ঠিক আছে, আমরা ড্রয়িং করলাম বটম টু টপ। আমাদের ড্রয়িং করার পর দেখুন এই যে এইখানটা ছোট্ট করে ভালো করে দেখিয়ে দিচ্ছি, এটা জুম করি আপনারা বুঝতে পারবেন, নাহলে বুঝতে পারবেন। এই দেখুন প্রাইস এই এইখান থেকে এই যে বটমে গেছে, প্রাইস উপরে গেছে, উপর থেকে দেখুন পয়েন্ট ফাইভ আর পয়েন্ট সিক্স ওয়ান জোনটা, এই জোনটায় প্রাইস এসছে, এই জোনটায় প্রাইস আসার পর দেখুন এই এইখানে আমাদের এন্ট্রি প্ল্যান হয়ে যাবে। এই প্রাইসটা এই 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 জোনটায় প্রাইস এসছে একবার, এই জোনটায় এখানে এন্ট্রি প্ল্যান হয়ে গেল আমাদের, ঠিক আছে। এই এই জোনটায় প্রাইস এসছে, ভালো করে দেখুন এই জোনটা এসছে। এইবার জোনটা আসার পর দেখুন আমরা অ্যাভারেজ কেমন করব, অবশ্যই অ্যাভারেজ করবো আমরা। অ্যাভারেজ কখন করবো, যখন এইখান থেকে আমরা উপরে টেন পার্সেন্ট নেবো প্রফিট, আর নিচে টেন পার্সেন্ট যদি ফার্দার আমাদের ইয়ে করে অপরচুনিটি আছে, টেন পার্সেন্ট ডাউনে আসে স্টক। দেখুন এই এই স্টকটা এইখানে আপনারা ডাউনে পেয়ে গেলেন, দেখুন টেন পার্সেন্টের থেকে বেশি পেয়ে গেলেন। দেখুন এইটা এইখানে দেখুন গ্যাপ ডাউন দিয়ে খুলেছে এই যে স্টকটা, এই যে এইখানে এইখানে আপনারা এন্ট্রি হয়ে গেল। এই এইখানে একটা স্টকটা ছিল, এখান থেকে গ্যাপ ডাউন খুলেছে, আপনারা এখানে পেয়ে গেলেন আরো সস্তায়, এইখানে পেয়ে গেলেন। এইখানে মানে খুলতেই আপনি যদি ওপেন ওপেনিংয়ে যদি পেয়ে যান, এখান থেকে আপনাদের ইয়ে আছে, এই যে আপনারা আগে যেটা কিনেছেন সেইখানে খালি সেল করে দেওয়া, যখনই সেখানে প্রাইসটা আসবে সেল করে বেরিয়ে যাবেন। দেখুন এই দেখুন এখান থেকে আপনারা ষোলো পার্সেন্ট প্রফিট বুকিং পেয়ে গেলেন। এই যে অপারেটর এইখান থেকে ফার্দার পুল ব্যাক করে অপারেটর চাইলে তো এইখান থেকেই নিয়ে যেতে পারতো, এইখান থেকে প্রাইসটা এইভাবে বিহেভিয়ার করতে নিয়ে যেতে পারতো না, স্টক পাবে না, ওদের কাছে স্টক কিনতে হবে তো, রিটেল ইনভেস্টরকে বুদ্ধ বানাতে হবে, প্যানিক সৃষ্টি করতে হবে, এসব কারুকার্য অপারেটরে চলে। দেখুন কতদিনে তারপরে কয়েকদিন ফেলে রেখেছে, দেখুন নিচে এসছে। এখানে কেনার পর এখানে কিনলেন আপনি, কেনার পর দেখুন এইখানে এই স্টকটা আবার ফার্দার আপনি অ্যাভারেজ করলেন সতেরো দিন পর, তবে খুবই অল্প দিনই পেয়ে গেছেন, সতেরো দিন পর অ্যাভারেজ আপনি পেয়ে গেছেন। এটা আরও টাইম লাগায় অপারেটর, এরকম প্যানিক সৃষ্টি করে। এই জন্যে আমরা তৈরি হয়ে থাকবো, আমরা ফার্দার কেনার পর একটা অ্যাভারেজের পয়সাও রাখবো, অ্যাভারেজের পয়সা সেই যেই টেন পার্সেন্ট নিচে আমরা ডাউন সাইডে পেয়ে যাবো সঙ্গে সঙ্গে কিনবো। দেখুন অপারেটর কিনে দেখুন এখানটা হেভি ক্যান্ডেলস্টিকে একটা বাইং করেছে ওরা, এই ক্যান্ডেলস্টিকটা, আর হেভি ক্যান্ডেলস্টিকে সেল করে বেরিয়ে গেছে বুলিশ ক্যান্ডেলস্টিকে, এখানে হেভি কোয়ান্টিটি আছে।
আবার এখান থেকে ওরা একজন একটা অপারেটর নিয়েছে, সে আবার কিনে, দেখুন আপনাদের দেখাচ্ছি। এবার আমাদের কি থাকবে, এবার এই যে এইখানে আমরা বাইং করছি এইটা টেন পার্সেন্ট, এই টেন পার্সেন্টটা কতদিনে দেখুন আপনাদের দেখাচ্ছি ভালোভাবে। দেখুন এখনো পর্যন্ত প্রাইসটা টেন পার্সেন্টে আসেনি, অবশ্যই আসবে, ঠিক আছে, এখনো পর্যন্ত আসেনি, কবে আসবে জানি না। এখনো পর্যন্ত এই রেঞ্জে প্রাইসটাকে এখনো পর্যন্ত অ্যাকুমুলেশন করে রেখেছে ইনফোসিসে, কারণ এ অপারেটর এখান থেকে একটা ষোলো পার্সেন্ট পনেরো পার্সেন্ট একটা প্রফিট সে বুকিং করে ফেলেছে, তার তার পেট ভরে গেছে। পনেরো পার্সেন্ট একটা অপারেটর হেভি অ্যামাউন্টের প্রফিট বুকিং করা মানে তার পেট ভর্তি হয়ে গেছে। সে কি করবে এখন তিন চার মাস চলো ওইখানে এক জায়গায় রেঞ্জে ফেলে রাখো। এবার যারা ওই উপরে কিনেছে তারা একটা ধৈর্য হারা হয়ে, যারা মানে স্ট্রং রিটেল ইনভেস্টার তারা ধরে রেখেছে পাঁচ মাস ছ মাস সাত মাস, তাদের শেয়ারগুলোকেও নিয়ে তারপরে এক সময় এইখানে উপরে আবার ফার্দার এই টেন পার্সেন্টটা আপনাকে দিয়ে যাবে। কমসে কম তিন মাস হয়ে গেছে এখন পর্যন্ত আপনি যদি এটা কিনে বসে থাকেন এখন পর্যন্ত বসে আছেন। এই সব অপারেটর কারুকার্য চলে, এগুলো অবশ্যই আপনারা দেখুন, দেখে প্র্যাকটিস করবেন, আপনারা শিখতে পারবেন। ট্রেড প্ল্যান করবেন, এরকম আমি বললাম না অ্যাভারেজের জন্য পয়সা রেডি রাখবেন, ব্যাস। এই অ্যাভারেজটা যেটা করবেন না, এটা অল্প সময়ের মধ্যে আপনাকে প্রফিট দিয়ে চলে যাবে, খুবই অল্প সময়ের মধ্যে। এইভাবে বোঝাচ্ছি না, এইভাবে ইউটিউবে কেউ বোঝাবে না, ঠিক আছে। এসব নিজের প্র্যাকটিক্যাল আছে, এইভাবে নিজে আমি করি, নিজে একটা অভিজ্ঞতা আছে। আর এইসব আমি মানে এইসব অপারেটর ফাঁদে পড়ে শিখে নিজেকে ডেভেলপ করে তবেই আপনাদের বলতে পারছি। কার ধৈর্য আছে এরকম রিটেল ইনভেস্টার ধৈর্য আছে? স্টক কিনে ওরা দিনে চার পাঁচ বার করে পোর্টফোলিও দেবে, আরে বাড়লো না কমলো, বাড়লো বাড়লো না কমলো, বাড়লো না কমলো, একদম করবেন না, ওটা খুবই খারাপ জিনিস। আপনার পোর্টফোলিও বারবার দেখা এটা খুবই খারাপ জিনিস, ঠিক আছে। নেক্সট, এখানে একটা অপরচুনিটি আছে যেটা S B I bank, State Bank of India, দেখুন টু হান্ড্রেডের নিচে ট্রেড করছে এখন পর্যন্ত। আমরা তো এখানে গ্যাপ গ্যাপ ডাউনে ছিল, মানে ব্রেক দিয়ে ডাউনে এসেছিল। দেখুন ডাউনে আসার পর কিছুক্ষণ থাকার পর, ঠিক আছে, এখন যে অপরচুনিটি আছে আপনাদের বলে দিচ্ছি। দেখুন এইখান থেকে যে এই যে আপনারা নেবেন, এখান থেকে bottom to top Fibonacci drawing করবেন, নিচে গ্রিন আর উপরে গ্রিন। এই ফিবোনাচি ড্রয়িং করার পর, ঠিক আছে, আপনারা দা পয়েন্ট ফাইভ আর পয়েন্ট সিক্স ওয়ানটাকে জোনটাকে আপনারা মার্কিং করে নেবেন। এখন আপনাদের দেখাচ্ছি যেদিন ভিডিও রেকর্ডিং করছি সেই দিনে দেখুন অপরচুনিটি আছে, এইখানে বাইং এন্ট্রি হয়ে যাবে। বাইং এন্ট্রি হয়ে গেল। এবার এখান থেকে আপনাকে ওয়েট করতে হবে টেন পার্সেন্টের জন্য। এখানে আপনার এন্ট্রি করে নিয়ে এবার টেন পার্সেন্ট আপনাদের ওয়েট করতে হবে, এই ওয়েট করতে হবে টেন পার্সেন্ট।
এবার এইটা কতদিন আসবে আমি তো বলতে পারবো না, কমসে কম আপনারা ধরে চলুন না তিন মাস আরামসে চলে আসবে। তিন মাসের মধ্যে টেন পার্সেন্ট আপনারা অবশ্যই বুকিং করে ফেলতে পারবেন, কারণ এখন এইটা প্রাইসটা থ্রি হান্ড্রেড মুভিং অ্যাভারেজের কাছাকাছি ঘুরছে। এবার ব্রেকআউট দিয়ে উপরে থ্রি হান্ড্রেড ক্রস করে বেরিয়ে চলে যাবে। কারণ এটা একটা পক্ষে ভালো, এটা অনেক দিন ধরে এইখানে টাইম পাস করেছে। তবে টাইম পাস করেছে মানে এখানে আপনার যদি স্ট্র্যাটেজি ব্যবহার করতে এখানে আপনারা টেন পার্সেন্ট অবশ্যই কামিয়ে বসে থাকতেন, এটা টেন পার্সেন্ট কামিয়ে, ঠিক আছে। আমরা নেক্সট ইয়ে করবো, আমাদের এই এই সময়টা তাহলে না, এবার ফার্স্ট একটু বেড়ে যাবে, ঠিক আছে, একটা অপরচুনিটি রয়েছে, এটাকে এটা আপনারা খেয়াল রাখবেন। এশিয়ান পেন্ট একটা ভালো অপরচুনিটি রয়েছে, দেখুন three hundred moving average break করে, দেখুন ব্রেক করার পর প্রাইস অনেক অনেক দূর পর্যন্ত নিচে নেমে এসছে প্রাইস। এইখানে এইখানে নেমে আসার পর অ্যাকুমুলেশন করেছে, দেখুন অ্যাকুমুলেশন করার পর ফার্দার এখানে একটা অপরচুনিটি দেখছি, আপনাদের বলে দিচ্ছি, ঠিক আছে। আপনারা এখানটা দেখবেন এই যে এর পয়েন্ট ফাইভ আর পয়েন্ট সিক্স ওয়ান, দেখুন এই জোনটাকে, এই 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 জোনটা যারা এন্ট্রি করেছে, এই জোনটা এন্ট্রি ছিল পয়েন্ট ফাইভ আর পয়েন্ট সিক্স ওয়ান, এইখানে অপারেটর এন্ট্রি করে বসে আছে। তারপরে অপারেটর কোনো সেন্টিমেন্ট খারাপের জন্যে স্টকটাকে উপরে নিয়ে যেতে পারেনি। এটা আরও অপরচুনিটি, আপনারা দু তিন পার্সেন্ট নিচে পেয়ে যাচ্ছেন কমসে কম। এখন এন্ট্রি থেকে আপনারা কমসে কম যদি নিচে এখনও পর্যন্ত পেয়ে যান, কমসে কম আপনারা দু পার্সেন্টের নিচে পেয়ে যাচ্ছেন, সস্তায় পাচ্ছেন। যদি আপনারা কালকেই আপনারা এখানে এন্ট্রি করে ফেলেন, ঠিক আছে, আপনারা এখান থেকে টেন পার্সেন্ট অবশ্যই একটা মার্জিন পেয়ে যাবেন। টেন পার্সেন্ট আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এখানে টেন পার্সেন্ট মানে এইখানে পর্যন্ত, এইখানে আপনাকে এখানে ভালো করে ড্রয়িং করে দেখাচ্ছি, দেখুন এই এইখানটা একটা অপরচুনিটি ছিল, নিচে রেড গ্রিন উপরে রেড গ্রিন, দেখুন এই এইখানের মধ্যে একটা ড্রয়িং করে ফেলতেন, দেখুন এইটা ভালো করে বুঝবেন। এইখানে আপনাদের এইখানের থেকে এইখানে আপনারা সস্তায় এখন পেয়ে যাচ্ছেন যদি এন্ট্রি করে ফেলেন। এন্ট্রি করার পর দেখুন টেন পার্সেন্ট এইখানে আসছে, এই এই সোজা একটা টেন পার্সেন্ট আসছে, ইজি প্রফিট। তারপরে ফার্দার এইখানে টেন পার্সেন্ট নিলেন, ঠিক আছে, প্রফিট বুকিং হলো। ধরুন এইখানে টেন, এখানে আপনি নিলেন, এখানে গেল, ঠিক আছে, টেন পার্সেন্ট। ফার্দার আবার এই এইখান থেকে আপনারা ড্রয়িং করে বটম টু টপ আপনারা ড্রয়িং করে ফেলবেন। আবার যদি ফার্দার এইখানে এই রেঞ্জটা আসে পুল ব্যাক করবে, এইখানে যদি পুল ব্যাক করে আবার যদি এই পয়েন্ট ফাইভ বা পয়েন্ট সিক্স ওয়ান জোন একটা দেখবেন, জোনে যদি আবার ফার্দার এই এরম জোনে আসে, আবার এখান থেকে যদি পুল ব্যাক করে, তাহলে আপনারা আবার প্রফিট বুকিং করতে পারবেন আবার দশ পার্সেন্ট।
ঠিক আছে। আপনারা যদি আবার এখান এখান থেকে কমসে কম আবার একটা দশ পার্সেন্ট আমরা প্রফিট চলে আসবে আপনাদের কাছে। আবার আপনারা কি করবেন, আবার ওয়েট করবেন, এখান থেকে পয়েন্ট ফাইভ বা পয়েন্ট সিক্স ওয়ান জোনে আসছে নাকি, ঠিক আছে। এখান থেকে বটম টু টপ, আপনারা খালি বটম টু টপ ড্রয়িং করে রাখবেন, ড্রয়িংটা করে রাখবেন যখন, আর মাঝে মাঝে দেখবেন, ঠিক আছে। যারা অফিস যান, অফিসে শেষের পর ছুটির পর আপনারা খালি একদিন দিনে একবার দেখলেই হবে যে কীরকম প্রাইস পরিস্থিতিতে আছে। এখানে দেখবেন অপরচুনিটি থাকলেই আপনারা এখানে ইয়ে অপরচুনিটি ইয়ে করে ফেলবেন, এখানে এন্ট্রি করলেন, আবার টেন পার্সেন্ট নেবেন। এইভাবে আপনারা যে তিনবার বছরে বুকিং করতে পারেন আরামসে, আর প্রফিট সবসময় বুকিং করে চলা ভালো। ব্লু চিপ কোম্পানিতে টেন পার্সেন্ট হলেই প্রফিট বুকিং করে ফেলবেন। আমি পাঁচ পার্সেন্ট নিতে হবে না, ইনভেস্টমেন্টে আপনারা সময় লাগুক, টেন পার্সেন্ট অবশ্যই বুকিং করে ফেলবেন। তিনবার বুকিং করতে হবে বছরে, তিরিশ পার্সেন্ট আপনারা ধরে চলুন, আরামসে নিয়ে ফেলবেন। আর একবারে তিরিশ পার্সেন্ট নিতে গেলে না আপনারা ধৈর্য হারা হয়ে যাবে। যদি সেটা এক বছর টাইম লেগে যায় না, আপনারা এক বছর কিছু দেখতে পাবেন, এক বছর মানে অনেক অনেক দিন, ধৈর্য হারা হয়ে যাবেন। নতুন ইনভেস্টর আপনারা ধৈর্য রাখতে পারবেন না, আমরা ধৈর্য রাখতে পারবো, কারণ আমরা ধৈর্য ধরে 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 একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। আপনারাও যখন অভ্যাসে পরিণত হবে আপনারা অবশ্যই ধরে রাখতে পারবেন। নতুন যারা ইনভেস্টর আছেন, এক বছর হয়েছে, দু বছর হয়েছে, তিন বছর হয়েছে, তিন বছর তিন বছরের অভিজ্ঞতাও ইনভেস্টররা ধৈর্য রাখতে পারবে না। আমার কথাটা একটু মেনে চলুন। এই এই কথাটা আপনারা পাঁচ বছর, ছ বছর, ছ বছর, সাত বছর পরে বুঝতে পারবেন যখন অভিজ্ঞতা হবে, না দাদা ঠিকই বলছিল। প্রফিট সবসময় বুকিং করে নিয়ে ভালো। করি আমরা আমি এই কটা স্টক আপনাদের আলোচনা করে অ্যানালাইসিস করে দেখালাম। দেখুন ইনভেস্টমেন্ট অপরচুনিটি আছে, গুড ফান্ডামেন্টাল স্টক, ঠিক আছে। কোনো কারণে সিচুয়েশন খারাপের জন্যে বা একটা কোয়ার্টার কোয়ার্টারলি রেজাল্ট খারাপের জন্য, রেভিনিউ কমার জন্য, নেট প্রফিট কমার জন্য যে প্রাইস নিচে এসছে, এটা একটা আমাদের কাছে খুবই একটা অপরচুনিটির ব্যাপার। এই এই অপরচুনিটিটা আমরা অবশ্যই কাজে লাগাবো, কারণ এরপর সাত মাস পরে এই প্রাইসে থাকবে না, উপরে সব ট্রেড করবে। কারণ যখনই একটু সেন্টিমেন্ট ভালো হয়ে যাবে তখন এই প্রাইস শেয়ারের স্টকগুলো প্রচুর ফাস্ট উপরে চলে যাবে, তখন gap up gap up gap up দিয়ে উপরে চলে যাবে, আপনারা ভয় তখন কিনতে পারবেন। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, আর কমেন্ট অবশ্যই করুন কোনো জিজ্ঞাসাবাদ থাকলে। আর আপনাদের যদি কোনো আপনাদের হাতে যদি কোনো স্টকের যদি জিজ্ঞাসাবাদ থাকে, আপনারা নাম আর কমেন্টে আপনার নাম আর কমেন্টে স্টকের নাম লিখুন, ঠিক আছে। আর কি জানতে চাইছেন সেটা লিখুন, আমি তবেই বুঝতে পারবো। শুধু স্টকের নাম লিখে দিলে বুঝতে পারবো না, ঠিক আছে। অবশ্যই আমি নেক্সট ভিডিওতে আপনাদের এই এইসব স্টক ইয়ে করেছেন, কমেন্টে লিখেছেন, আমি এই স্টকের অ্যানালাইসিস আমি একটা ভিডিও তৈরি করে আপনাদের শেয়ার করে দেবো। ঠিক আছে, এইভাবে ভিডিও দেখতে থাকুন। আরও আমার সুইং সুইং ট্রেডিং স্ট্র্যাটেজি দেওয়া আছে, সেগুলো দেখতে থাকুন। আর চলুন নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে নতুন এক এডুকেশন ভিডিও নিয়ে। আজকের দিনে বাই বাই।